দেড় কোটি নারীর মধ্যে এরা তো দরিদ্র সব, মানে এরা হলো আন্ডার প্রিভিলেজ, এবং পৌঁছালে সর্বাগ্রে তাদের কাছেই পৌঁছাতে হবে। তার আগে যদি অন্য কারো কাছে পৌঁছায় তাহলে ওটা এক্সক্লুশন, এক্সক্লুডেবল লোকের কাছে পৌঁছালো, যেটাকে আমরা বলি যে ইন মানে এমন লোককে আমরা ইনক্লুড করেছি যে যার আসলে প্রাপ্য না। সুতরাং ওটা হলো ভুল। ভুল যদি না করে নির্ভুলভাবে যদি দিতে চাই তাহলে দেড় কোটি মহিলাকে আমার দিতে হবে। দেড় কোটির মধ্যে আমরা দিচ্ছি কতজন? পনেরো লক্ষ পঞ্চান্ন হাজার থেকে ষোলো লক্ষ। আচ্ছা, খুবই কম, প্রায় অনেক কম, প্রয়োজনের তুলনায় দশ ভাগের এক ভাগও বলতে পারি, প্রায় দশ ভাগের এক ভাগ, টেন পার্সেন্ট। আরও আচ্ছা, টার্গেট হলো প্রত্যেক বছর দশ পার্সেন্ট বাড়ানো, সেটা হচ্ছে না। তাহলে ফান্ডামেন্টাল প্রবলেমটা হচ্ছে অ্যালোকেশন, ব্যাস এটাই হলো এক নম্বর প্রবলেম। যদি আমরা বাজেটটা ঠিক না করতে পারি তাহলে আমরা ওটার মধ্যে কতটুক শুদ্ধভাবে দিলাম, কতটুক বিশুদ্ধভাবে দিলাম, কতটুক প্রোটেক্টিভ দিলাম, কতটুক কিউরেটিভ দিলাম, কতটুক উপরে উঠালাম, এটা নিয়ে আমরা বহু কিছু রিফাইনমেন্ট করতে পারি, কিন্তু ফান্ডামেন্টালি পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না। এখন এটা কেন হচ্ছে না, সেইটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, যে আমার ন্যাশনাল বাজেটে কেন আমি দরিদ্রদের অধিকার কায়েম করতে পারছি না। দরিদ্রদের অধিকার কায়েম করতে পারছি না কারণ হলো জবাবদিহিতা নাই দরিদ্রদের কাছে। অধিকার দরিদ্রদের, কিন্তু দরিদ্রদের যাদের অধিকার আছে দরিদ্রদের, তাদের সেই অধিকারের ভয়েসও নাই, এবং যারা এটা অ্যালোকেট করে তাদের জবাবদিহিতাও নাই। সেই জন্যই তো আপনারা এত আন্দোলন টান্দোলন করলেন এবং ভাবছেন যে এখন কিছুটা নতুন দিগন্তে সূর্য ওঠার সম্ভাবনা আছে। এখন ফান্ডামেন্টাল পয়েন্টটা হলো এই জায়গায় যে আমরা এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে পারছি কিনা যেখানে দরিদ্ররা অংশগ্রহণ করতে পারে, ভয়েস রেইজ করতে পারে, এবং তাদের অধিকার কেউ যদি না পূরণ করে তাহলে তারা সংগঠিতভাবে তার টুটি চিপে ধরতে পারে। তাহলে ডেলিভারি এজেন্সিটাকে দায়িত্ব কার, তাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমরা যেই সেট অফ পিপলকে জবাবদিহি করতে হবে সেটাকে আইডেন্টিফাই করে ফেললাম। তারপরে নেক্সট আমাদের আইডেন্টিফাই করতে হবে যাদের কাছে জবাবদিহি করতে হবে তাদের সংগঠনগুলো কি, এবং তারপরে আমাদের মেকানিজম ডেভেলপ করতে হবে এই দুইয়ের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি প্রতিষ্ঠা। তাহলে এখানে ডেলিভারি এজেন্সি কে কে আছে? একটা আছে সংসদ, সংসদের এমপিরা, একটা আছে স্থানীয় এজেন্সি, স্থানীয় স্থানীয় সরকার, স্থানীয় সরকার, আরেকটা হচ্ছে আমলাতন্ত্র। এই তিনটার কিভাবে এই সোশ্যাল প্রোটেকশনে এই তিনটার ভূমিকা কি, কি হওয়া উচিত আর কি আছে। প্রথম হওয়া উচিত সংসদের এই ব্যাপারে মাথা না ঘামিয়ে আইন প্রণয়নের ব্যাপারে মাথা ঘামানো। সে গিয়ে ওইখানে তার ভোটার তৈরি করার জন্য যদি ব্যস্ত থাকে, তাহলে ওখানে তো মানে স্থানীয় সরকারের কর্তব্য থাকবে না, পারবেও না সে কিছু করতে। সে ওখান থেকে এসে ওখানে হস্তক্ষেপ করে ওটাকে তার লোকদের মধ্যে ওই যেটাকে বললো রাজনৈতিক ক্লায়েন্ট তৈরি করার জন্য সে ওটাকে ইউজ করবে। তাহলে এই জায়গাটা দূর হবে কিনা ভবিষ্যতে? ক্লিয়ার প্রবলেম is identified, যে এমপিরা স্থানীয় বিলি বন্টনে তা ব্যবহার করে তার নিজের রাজনৈতিক দল শক্তিশালী করবে, এই প্রক্রিয়াটা কেমনে আমরা থামাবো সেটা আমাদের বার করতে হবে। এই হলো এক নম্বর সংস্কার। আপনাদের যারা কোটার পক্ষ থেকে আসছেন তাদের দাবি করা উচিত ডক্টর ইউনূসের কাছে। কিন্তু এটা করতে গেলে এক্সিস্টিং সিস্টেম অফ ইলেকশন এটা হবে না, কারণ এক্সিস্টিং সিস্টেম অফ ইলেকশনে এমপির দায়িত্বই হচ্ছে তার এলাকায় তার মানুষের সেবা করা, এবং এটা এবং তাতে কি হয় আমি একটা উদাহরণ দিয়ে বলছি। আমাকে এটা বলেছিল ইএম আপনার নাজিউর রহমান মঞ্জুর যে পার্টি, তার যে ছেলে, সে বোধহয় কোন এলাকা থেকে দাঁড়ায়, হ্যাঁ হ্যাঁ, সে আমাকে বলেছিল, সে বলেছিল যে দেখেন আমরা তো খুব সোজা, যত নলকূপ এসেছে ওই নলকূপের মন্ত্রী হলো আমার দলের, তার সব নলকূপ আমি ভোলায় নিয়ে নিয়ে গেছি, তাতে আমার লাভ হয়েছে, পরের বার আমি আবার ইলেক্টেড হয়েছি। গোপালগঞ্জে আপনারা এত কোটা আন্দোলন করলেন, কোথাও প্রতিবাদ হলো না, কিন্তু গোপালগঞ্জের মানুষ ঠিকই আর্মির বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করলো। কেন করলো? কারণ সে বেনিফিট পেয়েছে। সুতরাং এই জায়গাটা যদি, এটা কিন্তু এটা তো অন্যায়, কারণ আপনি ইজিলি রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে আপনার পাওয়ার বেসিস তৈরি করতে পারেন, সেটা এই এমপিরা করেছে, করে তার ফলাফল ভোগ করছে। এই সিস্টেমটাকে বাতিল করতে গেলে আপনাকে নির্বাচনে যদি ওটাই হয় যে পেশি শক্তি, অর্থ বিনিয়োগ করে পেশি শক্তি দিয়ে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কারসাজি করে আপনি জিততে পারেন, তাহলে আর হবে না। তাহলে এই যে আজকে শুনলাম যে সেনাপ্রধান বলেছেন যে তারা আঠারো মাসের মধ্যে আশা করছেন। তাহলে এই আঠারো মাসের মধ্যে নির্বাচন ব্যবস্থাটাকে, কারণ আলটিমেটলি তো আপনি নিজেই বলেছেন, কোটার আন্দোলনের যিনি প্রতিনিধি ছিলেন তিনি বলেছেন আমাদের তো এটা দায়িত্ব না, দায়িত্ব তো হলো জনগণের এবং ডেলিভারি এজেন্সির। ডেলিভারি এজেন্সিকেও ঠিক হতে হবে, জনগণকেও তার অধিকার সচেতন হয়ে এটা আদায় করে নিতে হবে। সেটার জন্য আর তো কোনো পদ্ধতি নেই নির্বাচন ছাড়া। আপনি তো অনির্বাচিত সরকার দিয়ে যদি চালাতে চান তাহলে এই ধরনের হবে, এবং কিংস পার্টি তৈরি করে যদি আপনি নতুন সরকার তৈরি করেন তাহলে এটাই হবে। সুতরাং কিংস পার্টি তৈরি করা যাবে না, এক। দুই নম্বর হলো অনির্বাচিত সরকার বেশি দিন রাখা যাবে না। তিন, কুইকলি স্থানীয় স্থানীয়তে তো আমরা ইজিলি নির্বাচনে হয়তো যেতে পারি যদি পরিস্থিতি অনুকূল হয়, তাহলে আগেই আমরা এটা করে নিতে পারি, স্থানীয় নির্বাচন আগেই করে নিতে পারি, করে টেস্ট করে দেখতে পারি। হ্যাঁ, মানে একটা হয়ে গেলে তো তারপরেরটা তো এটার দ্বারা আবার প্রভাবিত হবে। সুতরাং এই এই এটা সম্পর্কেও পলিসি স্ট্যান্ড কি হবে এটা এই সরকারকে ঠিক করতে হবে যে আমরা কি স্থানীয় পাওয়ারটাকে আগে তৈরি করব এবং সেটাকে গণতান্ত্রিকভাবে তৈরি করব। স্থানীয়তে একটা সুবিধা হলো যে স্থানীয়তে যেহেতু মানে কনস্টিটিউয়েন্সি স্মল, ছোট, সুতরাং স্মলের মধ্যে রাঘব বোয়ালরা বেশি খেলতে পারে না, সুতরাং পুটি শৈল টাকির খেলা হয়, তাতে কিছু পাওয়ার স্ট্রাকচার কিছু ভাঙে আর কি, কিছু ভাঙা সম্ভব হয়, এবং সেটা নির্দলীয় হতে পারে, নির্দলীয় না হয়েও যেটা ইম্পর্টেন্ট, যেটা এখন এখন সবাই মোটামুটি এগ্রি করে, অন্তত জাতীয় পার্টি এগ্রি করেছে, জামাত এগ্রি করেছে, তারপর বিএনপিও ইনডাইরেক্টলি এগ্রি করেছে, তারপর শাসক দলের বদিউল আলম মজুমদার ভাই কখনো বলেন এগ্রি করি, কখনো বলেন এগ্রি করি না। সেটা কি যে একটা সংখ্যানুপাতিক নির্বাচন সিস্টেম যদি হয়, যেখানে ইস্যুটা কোনো ব্যক্তি নয়, ইস্যুটা হলো মার্কা এবং পলিসি। পয়েন্টটা হলো যে they have felt the need for জ্ঞানীগুণী লোক, মানে মিনিং যে আমার পাওয়ার স্ট্রাকচার তৈরি করার জন্য এমপি অতটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো পলিসি তৈরি করার জন্য ল ল ল জানে জ্ঞানীগুণীরা। তো এটাও একটা অগ্রগতি। তাহলে এই জায়গাটা ম্যাক্রো সলিউশনটা যদি না হয়, আমার পয়েন্টটা আসলে এটাই, ম্যাক্রো লেভেলে যদি সলিউশনটা ঠিক মতো না হয়, আর যদি ম্যাক্রো অ্যালোকেশনটা, ম্যাক্রোটার সলিউশন যদি ঠিক মতো হয় তাহলে ম্যাক্রো অ্যালোকেশনও ঠিক হয়ে যাবে, আর ম্যাক্রো অ্যালোকেশন ঠিক হয়ে গেলে মাইক্রো লেভেলে সংগঠনের আর একটা মাত্র প্রবলেম থাকে, সেটা মাইক্রো লেভেলে পাওয়ার অফ পিপল তৈরি করা।
Power of people, এটা হলো আলটিমেট গ্যারান্টি। কারণ ম্যাক্রো লেভেলে আমরা এইবার হয়তো সংশোধন করে কাউকে বসালাম, বেনোভোলেন্ট এমপি বসালাম, বেনোভোলেন্ট লোক বসালাম, ঠিকমতো লোকরাই নির্বাচিত হলো। কিন্তু ঠিকমতো লোক যখন আবার বেঠিক হওয়া শুরু করে, কারণ হলো কেন শুরু করে সেটাও আমি বলে দিচ্ছি। শুরু করে এই কারণে, এটা লর্ড অ্যাক্টনের একটা ফ্রে মানে সেন্টেন্স, লর্ড অ্যাক্টন হিস্টোরিয়ান, তিনি বলেছিলেন power corrupts, absolute power corrupts absolutely. আচ্ছা, আপনি পাওয়ার করাপ্টস মানে পাওয়ারে গেলেই the chance for corruption is open. কারণ এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিলেন যে কৃষক শ্রমিক তো আমার ভাই, এরা তো কোনো দুর্নীতি করে না, স্বজনপ্রীতি করে না, সব তো করে আমাদের মধ্যবিত্ত শিক্ষিত লোকজন, আপনারা চাটার দলরা ইত্যাদি ইত্যাদি। তো সেইটা তো ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্পিরিট, যে কৃষক শ্রমিক সাধারণ মানুষ তাদেরকে আমরা এম্পাওয়ার করব। কিন্তু তাদের এম্পাওয়ার করার একটা, আপনারা যে গণ অভ্যুত্থান করেছেন সেটারও সীমাবদ্ধতা হলো এই জায়গায় যে আপনারা কিন্তু কৃষক শ্রমিককে ইনভলভ করে তাদের মতামত নিয়ে কি জিনিসটা করেন। আপনারা শুরু করেছিলেন না আপনাদের স্বার্থে, সেটা হলো কোটা। এবং কোটা কেন? কারণ হলো ninety fifty six percent quota চলে যাচ্ছে শাসক দলের কাছে ইনডাইরেক্টলি আর ডাইরেক্টলি, আর মাত্র ফর্টি ফোর পার্সেন্ট হলো মেধার ভিত্তিতে। ভেরি গুড, এটাও একটা ডিসক্রিমিনেশন, বৈষম্য। সেই বৈষম্য বিরোধী আন্দোলন করতে করতে আপনারা পরে এক দফায় চলে গেছেন। সেটাই মানে গাধা সরকার গোলাগুলি করে এরকম একটা জিনিস ইজিলি মানতে পারতো, না মেনে এগুলো করে আপনাদেরকে ঠেলে দিয়েছে ওই দিকের দিকে। এবং তাতে একটা লাভ হয়েছে যে এই গাধা সরকারের বিদায় হয়েছে।